তোমার কি মনে হয় তুমি কান্না করবে না? আজকে আমি তোমার জন্য রাতের পর রাত যে কান্না করছি, ওই উপরওয়ালা একজন আছে, তিনি সাক্ষী, তিনি দেখছেন। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। তুমিও একদিন কাঁদবে। আজকে আমি তোমার জন্য যতটা পরিমাণে কান্না করছি না, আমার চাইতে দ্বিগুণ বেশি তুমি কান্না করবে। কারণ প্রকৃতি, প্রকৃতির হাত থেকে তুমি রক্ষা পাবে না। প্রকৃতি সময় বুঝে সব কিছু সবাইকে ফিরিয়ে দেয়, তোমাকেও সব কিছু ফিরিয়ে দেবে। তোমার কি মনে হয় তুমি আমাকে ভালোবাসবে না? ভালোবাসবে। তুমি আমার ছেড়ে চলে গেছো, তাতে আমার কোনো আপত্তি নেই। গেছো, আমার সাথে তোমার ভালো লাগে না, তুমি চলে গেছো, কিন্তু এই ভালোবাসাই তোমার জীবনে আবারও ফিরে আসবে। আমাকে পাওয়ার জন্য তুমি ছটফট ছটফট করবে। আজ আমি যেমন গলা কাটা মুরগির মতো ছটফট করছি না, আমার চাইতে বেশি তুমি ছটফট করবে। সব কিছুই তোমার জীবনে আবার ফিরে আসবে। এমনও হতে পারে তোমার জীবনে নতুন মানুষ আসবে, নতুন করে ভালোবাসা আসবে। কিন্তু সেই নতুন মানুষটা যখন তোমাকে প্রশ্ন করবে, তোমাকে কি কেউ কখনো ভালোবেসেছিল, তখন তুমি তাকে কি উত্তরটা দিবে? তখন তো আমার সাথে কাটানো স্মৃতিগুলো তোমার কাছে মনে পড়ে যাবে। তখন আমার স্পর্শগুলো তোমার কাছে মনে পড়ে যাবে। হয়তো তুমি কাউকে কিছু বলতে পারবে না, কিন্তু মানসিক দিক দিয়ে তুমি থাকতে পারবে না। তুমি ভীষণ একা একা হয়ে যাবে। না তুমি কাউকে কোনো কিছু বলতে পারবে, না নিজে সহ্য করতে পারবে। আজ আমি তোমার জন্য যতটা ছটফট করছি, সবই তোমার জীবনে আবারও ফিরে আসবে। আমার কান্না তোমার জীবনে আসবে, আমার আমার ভালোবাসাও তোমার জীবনে আসবে, এবং তুমি আমার মতো কাউকে না কাউকে তুমি পাগলের মতো বিশ্বাস করবে, সে তুমি আবার ঠকে যাবে।
এটা আমি কোনো কাল্পনিক কথা বলছি না, কারণ আল্লাহ তাআলা ইতিহাস সাক্ষী, বেঈমানরা কখনো সুখী হতে পারে না। তারা সুখী হওয়ার নাটক করে যায়, সুখী হতে পারে না। তুমিও পারবে না, তোমার জীবনে সবকিছু ফিরে আসবে। সেদিন আমার, আমার জায়গায় তুমি থাকবে আর তোমার জায়গায় থাকবো আমি। হয়তো তখন তোমার কাছে মনে হবে যে আমি তোমার লাইফে বেস্ট ছিলাম, তখন হয়তো তুমি আমার কাছে ফিরে আসার চেষ্টাও করবে, কিন্তু I don't care, আমি আর তোমাকে অ্যাকসেপ্ট করব না, কারণ তুমি বিশ্বাসঘাতক, তুমি বেঈমান। আমার কাছে তুমি বেঈমান, কখনো সেটা সম্ভব হবে না। কারণ আমি একা থাকতে শিখে গেছি, আর একা থাকাটা খুবই কষ্টকর। আর একা থাকা যদি কেউ ন পুরুষ যদি একবার শিখে যায় না, সে আর কোনো কিছু পরোয়া করে না। তার লাইফে কে থাকলো, কে আসলো, কে গেল, সে আর পরোয়া করে না। আমিও এখন আর পরোয়া করি না, আমার লাইফে কে আসলো, কে গেল, কে থাকলো, কেউ না থাকলো, আমি এসব আর চেয়েও দেখি না। আমার জায়গায় একদিন তুমি থাকবে, তোমার থাকতে হবে। কারণ ওই যে উপরওয়ালা একজন আছে তো, উনি সব দেখছে, উনি সব কিছু পরিকল্পনা কানি তোমার জীবনে আবার সব কিছু ফিরে দিবে। এটা আমার অভিশাপ না, এটা ইতিহাস সাক্ষী। কারণ এটাই হয় বেঈমানদের সাথে, এটাই হয়, তোমার সাথে এটা হবে। হয়তো আরো দুই মাস পরে হতে পারে, আবার দুই বছর পরেও হতে পারে, কিন্তু হবে। আমার, আমার কথা মনে করে তোমার ছটফট করে কাঁদতে হবে। আমি তোমার লাইফে কতটা ইম্পর্টেন্ট ছিলাম, তোমার কতটা পাগলের মতো ভালোবাসতাম, সেদিন তুমি বুঝতে পারবে।